নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব আমার ফেভারিট কিছু জিনিস। আশা করছি আমার এই ফেভারিট জিনিসগুলো তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদের সামনে কোনো রান্না শেয়ার করছি না, কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে নিয়ে এসেছি দারুণ মজার কিছু ভিডিও। সেগুলো হচ্ছে ফুল। ফুল সকলেই খুব ভালোবাসে, তাই আজকে আমি আমার পছন্দের দুটো ফুলের ভিডিও তোমাদের দেখাচ্ছি। এগুলো আমাদের বাড়ির গাছের ফুল। তো শীতকালে প্রচুর গোলাপ হয়, তো সেই গোলাপ ফুল, আর গরমকালে প্রচুর বেলি ফুল ফোটে, যেটাকে অনেকে বেল ফুলও বলে থাকে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আমার এই ফেভারিট গাছের কিছু ফুল সম্বন্ধে দেখাচ্ছি, কতগুলো করে ফুল ফোটে, কি কি করা হয়, সমস্ত কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। তোমরা সব কিছু জানতে পারবে। তো প্রথমেই বলছি, এটা একটা বেলি ফুলের গাছ। আগে এই গাছটা সম্বন্ধে তোমাদের বলে দিই। এই গাছটা কিন্তু লতানো গাছ, প্রচুর ফুল ফোটে। প্রতিদিন এই গরমের সময় 300-400 এরকম ফুল হয়, কোনো দিন খুব কম হলে 250। মানে আমরা কাউন্ট করে তুলে তুলে গুনে গুনে দেখি এবং ঠাকুরকে সেগুলো মালা গেঁথে পরানো হয়, ঠাকুরের জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হয়, আবার প্রতিবেশীদেরও দেওয়া হয়, যাদের ঠাকুর বাড়ি আছে তারাও কিন্তু এসে নিয়েও যায়। তো দেখেই বুঝতে পারছো ফুলগুলো কতটা ভালো লাগছে আর কতটা বড়, সেটাও তোমরা দেখো। তোমাদেরকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি ক্লোজ করে। দেখতেই পাচ্ছ সাদা একদম ফটফটে আর অপূর্ব সেন্ট এই ফুল গাছের, মানে এত ফুল ধরেছে। আজকে যে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরেছি, আজকে ফুটেছিল 422টা ফুল। তো সেই ফুলগুলো সব তোলা হয়েছে। এটা হচ্ছে গোলাপ গাছ, পাশেই রয়েছে গোলাপ গাছটা। এই গাছগুলো কিন্তু টবে নেই, এই গাছগুলো মাটিতে আছে নিচে। তো এটা আমি ছাদের ওপর থেকে দেখাচ্ছি, পুরো লতিয়ে লতিয়ে ওপরে উঠে গেছে। এটা পুরো লতানো বেলি গাছ, আর সাইডে রয়েছে লতানো গোলাপ গাছ। দুটোতেই প্রচুর ফুল হয়। এটা হয় গ্রীষ্মকালে আর গোলাপটা হয় শীতের সিজনে, মানে কিছুদিন আগেই গোলাপ ফুল আমাদের কমপ্লিট হলো। তো দেখো সাজি ভর্তি করে ফুলগুলো তুলে নিয়েছি, বেলি ফুলগুলো। কত ফুল রয়েছে দেখে তোমরা বুঝতে পারছো, তিনটে বড় বড় সাজি ভর্তি রয়েছে। তো এগুলো দিয়ে আমরা ঠাকুরের মালা গেঁথে পরাই, ঠাকুরের সিংহাসনকে খুব সুন্দর করে সাজানো হয়। আবার পাশের বাড়িতে বা যারা ফুল নিতে আসে তাদেরকেও অনেকটা কোয়ান্টিটি করে দেওয়া হয়। তো এই কোয়ান্টিটির ফুলগুলো এত সুন্দর, আর এখানে এত সুন্দর বেলি ফুলের সেন্ট আসছে, মানে এগুলো বলে বোঝানো যাবে না। যারা এই ফুলের পুজোর সময় দাও তখন তারা বুঝতে পারবে যে কতটা সুন্দর সেন্ট এবং কতটা সুন্দর লাগে এই ফুলগুলো। তো আমার এই ফুল তো ভীষণই ফেভারিট ফুল। তো দেখতেই পাচ্ছ খুব ভালো লাগছে এই ফুলগুলো তুলতেও যতটা মজার, ঠাকুরকে সাজাতেও কিন্তু খুব ভালো লাগে। আর সেই খুশিটা তোমাদের সামনে আমি শেয়ার করলাম। দেখো একটা কুড়িও উঠে গেছে, কুড়িটাও কিন্তু অপূর্ব লাগছে। যদি তোমরা মনে করো এই ফুলকে থোকা থোকা হয়েছে, থোকা থোকা করে ফুটেছে কতগুলো ফুল দেখতেই পাচ্ছ, এগুলোকে জলের গ্লাসে বা বাটিতে করে যদি টেবিলের ওপর রেখে দেওয়া হয়, সেখানেও গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়বে, সেই সুন্দর মিষ্টি গন্ধটা, আবার দেখতেও খুব সুন্দর লাগবে।
তো এইভাবে থোকাটায় কুড়ি ছিল না বলে পুরোটা তুলে নেওয়া হয়েছে। এরকম অনেকগুলো থোকায় তোলা হয়েছে। ঠাকুরের কাছে এগুলোকে সাজিয়ে দেওয়া হয়। চাইলে তোমরা ঘরেও রাখতে পারো, খুব সুন্দর সেন্ট বেরোয়। তো এই ফুলগুলো যদি গজরা করে মাথায় খোপায় দেওয়া হয় তো খুবই অপূর্ব কাজ দেবে, খুব সুন্দর লাগবে। আর্টিফিশিয়াল ফুলের থেকে আমার মনে হয় ন্যাচারাল ফুল আমার তো ভীষণই ভালো লাগে, জানি না তোমাদের কতটা কী ভালো লাগে। তো এত ফুল পেয়ে আমি খুবই খুশি। আর প্রচুর ফুল তোলা হয়, প্রচুর ফুলের মালা গাঁথা হয়, ঠাকুরকে সুন্দর করে মনের মতন করে সাজিয়ে দেওয়া হয়। এই ফুলের মিষ্টি মধুর গন্ধ মানে নিতে নিতেই আমি কিন্তু তোমাদের সামনে এই ভিডিওটা শেয়ার করছি। তো আমার এত ভালো লাগছে বেলি ফুলের গন্ধ, আমার একদম ফেভারিট একটা মানে সেন্ট বলতে পারো। তো এর ধারে কাছে কিছু যায় আসে না, তো এতটাই আমি ভালোবাসি। গোলাপ ফুলের সেন্ট যেমন ভালোবাসি তেমনি বেলি ফুলের গন্ধ কিন্তু আমার খুবই ভালো লাগে। দেখো কতগুলো মালা গেঁথে ফেলেছি, এবার ঠাকুরকে মা সাজিয়েও দিয়েছে। এটা আমাদের গুরু দাদু, তাদেরকে সাজিয়ে দিয়েছে। সিংহাসনের সমস্ত ঠাকুরকে মানে মালা দিয়ে পুরো সাজানো হয়েছে। এবারে তোমাদের সামনে গোলাপ ফুলের গাছগুলো শেয়ার করছি। দেখো কত মিষ্টি মিষ্টি কালারের গোলাপ ফুল হয়েছে এবার, মানে বলে বোঝাতে পারবো না। তো আমি তো কি করব, এই ফুলগুলো ঠাকুরের চরণে দেওয়ার জন্য তোলা হয়েছে। তো তার আগে আমি একটু ভিডিও করে নিয়েছি তোমাদের জন্য, তোমাদেরকেও সেই ফুলগুলোকে দেখাবো বলে। কত সুন্দর সুন্দর আর কত বড় বড় গোলাপ হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। আমাদের হাতে ধরে রয়েছি, দেখো চারটে গোলাপে একদম পুরো থোক হয়ে ভরে গেছে। তো এগুলো ফ্লাওয়ার ভাসেও রাখা যায়, খুব সুন্দর লাগে। আর এই ফুলগুলোর গন্ধও কিন্তু খুব মিষ্টি, গোলাপ ফুলের এই গন্ধগুলোও কিন্তু খুব সুন্দর রয়েছে। আর এক একটা কালারের, তো অনেক রকম কালারেরই গাছ রয়েছে। তো সব গোলাপগুলো এখন ফোটেনি, যেগুলো অরেঞ্জ বা আরও অনেকগুলো গোলাপ ছিল, তো যে কটা ফুটেছে সে কটারই ফুলের ভিডিওটা তোমাদের সামনে আমি শেয়ার করছি। দেখো গাছে ফোটা অবস্থাতেও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে, খুব মিষ্টি গোলাপগুলো দেখলেই ভীষণ ইচ্ছা করে, লোভ হয় যে তুলি, কিন্তু কষ্টও হয় ফুলগুলো তুলতে আমার, কারণ গাছে ফুল থাকলেই বেশি ভালো লাগে, সেটা দেখতে আমার বেশি ইচ্ছে করে। আর ঠাকুরের সামনে একটু সাজিয়ে দিলে বেশি মনটা শান্তি পায়। তো সেই জন্যই তোমাদের সামনে শেয়ার করলাম এই ফুলগুলো, কালারগুলো অপূর্ব অপূর্ব কালারও রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে এই ফুলগুলোকে, ছবিগুলোকে তুলে তোমাদের সামনে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই জানাবে তোমাদের কোন কোন ফুল ফেভারিট, আমার সাথে এক কিনা, মানে আমার গোলাপ ফুল আর বেলি ফুল খুবই ফেভারিট। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম দেখা হবে, টাটা, বাই বাই।